এই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my channel Jekhane Jai Sekhane Khai। আর যে যেখান থেকে দেখছেন আশা করি সুস্থ এবং নিরাপদ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও সুস্থ এবং নিরাপদ আছি।
আজকে আবার চলে এসেছি অন্য জায়গার চটপটি এবং ফুচকা ট্রাই করার জন্য। আমার এক সাবস্ক্রাইবার বলেছিল আজিজ কাকার চটপটি এবং ফুচকা অনেক ভালো, তাই এখানে চলে আসলাম ট্রাই করার জন্য।
আপনার সাথে একটু কথা বলা যাবে?
হ্যাঁ যাবে।
হ্যাঁ, আপনার নামটা কি একটু বললে ভালো হতো।
আমার নাম আব্দুল আজিজ।
আব্দুল আজিজ, আপনার এই দোকানটা কয় বছর ধরে?
এই শ্যামপুরে পঁচিশ বছর।
পঁচিশ বছর ধরে। আর এই যে আপনার এদিকে কি কি পাওয়া যায় একটু বললে?
এই ফুচকা চটপটি।
ফুচকা, চটপটি, ফুচকার প্লেট আর চটপটির প্লেটটা কত একটু বললেন?
চটপটি পঞ্চাশ, ফুচকা ষাট।
চটপটি পঞ্চাশ আর ফুচকা ষাট। আচ্ছা।
এখানে অন্ধকার হওয়া আজকের ভিডিওটা একটু খারাপ হতে পারে, এজন্য আপনারা সবাই ক্ষমা শূন্য দৃষ্টিতে দেখবেন, কারণ বসার জায়গাটায় তেমন একটা আলো ছিল না। এখানে বসার মতো একটা সুব্যবস্থা ছিল, পাইপের মতো সুড়ঙ্গ দিয়ে ওই সাইডে গিয়ে আমরা বসলাম। এটা আমার কাছে ভালোই লেগেছে, সুড়ঙ্গর মধ্যে গিয়ে বসতে হয়।
এটা এটা ক্লোজ করে লেছে। হ্যাঁ।
আবার আমাদের পাশাপাশি এই কাকাটা অন্য কাস্টমারদের জন্য চটপটি ফুচকা রেডি করছিল। আপনাদের সবাইকে একটা কথা বলি, এই কাকাটার ব্যবহার খুবই ভালো। আর এই জায়গাটার লোকেশন শ্যামপুর বাজার, জনতা ব্যাংকের পাশে। বলতে বলতে আমাদের খাবারটাও চলে আসলো। আমরা দুই প্লেট ফুচকা আর এক প্লেট চটপটি অর্ডার করেছিলাম।
তো ফার্স্টেই ফুচকাটা ট্রাই করা যাক। ফুচকা, বিসমিল্লাহ।
হুম, সোজাও।
ফুচকাটা মজা হয়েছে, আর একটু ঝাল কম হলে আরো ভালো লাগতো ফুচকাটা। যে দেখুন মরিচ,
অনেক বেশি ঝাল।
হ্যাঁ।
সোজাও।
শুধু একটু ফুচকা খেয়ে দেখি। শুধু ফুচকা খেতেও আলহামদুলিল্লাহ ভালো। এখন একটু ধরো, এখন একটু চটপটিটা চটপটিটা ট্রাই করা যাক। আবার এক্সট্রা টকও দিয়েছে, এটা পরে ট্রাই করব।
হুম। তিন চামচ খাইবা।
হুম, চটপটিটাও ভালো। এখন একটু টকটা দিয়ে একটু চটপটিটা ট্রাই করা যাক।
অনেক ঝাল।
এই যে আবার শসাও দিয়েছে চটপটির মধ্যে, বোম্বাই মরিচ।
না না, টক তো আমি রাখি বানাই মাঝে।
আঙ্কেল, আপনার খাবারটা আলহামদুলিল্লাহ ভালো ছিল।
যাক, আমি তো অনেক পুরানো ব্যবসায়ী, ব্যবসা শিখছি, কাজ শিখছি পুরান ঢাকা,
পুরান ঢাকা শিখছেন, তাহলে তো খাবার ভালো হওয়ারই কথা।
বাংলাদেশ মাঠে ব্যবসা শিখছি, অনেক বছর ব্যবসা করছি।
চা আঙ্কেল, তাহলে যাই, আল্লাহ হাফেজ, আবার আসবো।
ঠিক আছে, আইসো বাবু, ভালো থাকো।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
গরম থেকে মুক্তি পাওয়ার জন্য বাসা যেতে যেতে একটা ঠান্ডা ফান্টাও নিয়ে নিলাম। সো ভিডিওটি এখানে এন্ড করে দিব। আর ভিডিওটি ভালো লাগলে কি করতে হবে, অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থাকতে হবে। আর কমেন্টে বলে যাবেন ভিডিওটি কেমন হয়েছে, আর বলবেন আপনাদের এলাকার কোন খাবারটা ফেমাস, আমি গিয়ে সেটা ট্রাই করার চেষ্টা করব। সো ভিডিওটি এখানেই শেষ, আল্লাহ হাফেজ।